হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
সবাইকে ভালোবাসা, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সবাইকে মন থেকে আন্তরিক আন্তরিক ভালোবাসা রইল।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাই?
আর আজকে মনে করে ফোন নাম্বার ঠিকানা তো দেবই, এত তাড়াহুড়ো করলে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
তো ছাব্বিশ সালের ছাব্বিশ সাল তো আইতাছে, এর আগে আমার মাথা মনে নষ্ট, ছাব্বিশ সালের আগে অফার দিয়ে দেব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আজকে কেমন কবুতর আছে ভাই?
আজকে খানদানি খানদানি বংশের কিছু কবুতর আছে, যেমন আপনার আমি বুঝাই,
আচ্ছা আচ্ছা,
সিলভার সিলভার মাকড়া সিলভার, হ্যাঁ ওই
সিলভার। ও মা, সিলভার কি জোড়া আনছেন ভাই? যে জোড়াটা তুলন না ভাই।
সিলভার মাকড়া আছে
আজকে এরকম খেলা কেমন থাকবে আজকে ভিডিওতে ভাই?
অনেক অনেক, ওই যে পেডিস পোটার আছে, ব্ল্যাক পেডিস পোটার, তারপরে অ্যালমন্ড মুখী আছে।
আহ বাহ বাহ বাহ।
তো সবাই দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা একটু ভাই এটা দিয়ে শুরু করবো নাকি আমরা ভাই?
আজকে যেতে শুরু করুন। আর শুরু করার আগে আমার ঠিকানা হলো বন্ধুরা ঢাকা খিলগাঁও সিপাহী বাচ্চা অনুষ্ঠান, আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন eight nine six, imo WhatsApp এই নাম্বারই আছে।
আচ্ছা, হ্যাঁ, জি,
নাম্বার একটা ভিআইপি, সবাই আমার এখানে আইসা দেখে কবুতর নিলে আমি খুব খুশি হই, ঠিক আছে।
আচ্ছা,
সারা বাংলায় ডেলিভারি দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ, হ্যাঁ,
আর যে যারা যারা মনে করেন নিয়ে নিচ্ছি দিয়ে দিচ্ছি টাকা, তাদের জন্য আজকের ভিডিওটা না, যারা নিবেন তাদের জন্য আজকে আমার কবুতর বলি সবার হাতের নাগালে, ঠিক আছে।
জি, তাদের জন্য, আচ্ছা,
আর যদি আমার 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 দেখে যদি মনে করেন সন্দেহ লাগে, বাটপাড়ের মতন লাগে, তাহলে অবশ্যই অবশ্যই শিবুলের সাথে আলাপ আলোচনা কইরা, আর শুধু আমার লগে না, যে কোনো লেনদেন করলে যারা ভিডিও করে তাদের সাথে আলাপ আলোচনা করে নিলে আপনারা প্রতারিত শিকার হবেন না।
জি, আচ্ছা, ইনশাল্লাহ, হ্যাঁ,
আর দেখে শুনে কবুতর নেবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ, এটা আচ্ছা,
আর অবশ্যই অবশ্যই কবুতর দিয়ে খেয়াল রাখবেন, শীত এসে বসে সবাই কবুতর দিয়ে খেয়াল রাখবেন, চোখের দিকে খেয়াল রাখবেন, পায়খানা দিকে খেয়াল রাখবেন, মানে পটি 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 দিকে খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ, আচ্ছা,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই এই কামনা রইল। তো চলো কবুতর দেখাই।
ইনশাল্লাহ। রবিন ভাই এটা কি, দাঁড়ান স্যারেন না ভাই, এটা কি কবুতর ভাই?
এটা সিলভার, সিলভার মাত্র অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল ডুপ্লিকেট বলি না, ঠিক আছে।
এটা কি অরিজিনাল সিলভার ভাই? ভাই এটা কি মাঝে ডিমে বলে? হ্যাঁ হ্যাঁ,
কিছু লাভ লাভ হইলে আমি আজকে ছাড়িয়ে দেবো এই কোটা। আমার দর্শকরা করবো অরিজিনাল ডুপ্লিকেট, আমার এত টাকা চাহিদা নেই।
মানে আপনি এত এত চাহিদা নাই আপনার নাকি ভাই? আচ্ছা আচ্ছা, সাইরে দেন ভাই, ইনশাল্লাহ সাইরে দেন। এটা কি চালান ভাই আগে ভাই?
নটটা
এটা নটটা চাচ্ছেন ভাই, সিলভার নটটা ভাই।
হুম, আর এটা আপনার কি ওই যে একটা দামের নর্মাল ট্যাগ আছে না, ওইটা এটা আর মোট চার জোড়া আসলো।
ভাই কিন্তু চিপ দেওয়া আছে ভাই। আচ্ছা, নর্মাল ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মাদিরা সারেন ভাই। চার জোড়া আসলো না? আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম, ভিডিও
এই সিলভারটা কেমনি কি ভাই?
হুম সিলভারটা একদম কোনো দাম দেব না।
সিলভারটা?
বিসমিল্লাহ শুরুতে ষোলোই ডিসেম্বর উপলক্ষে মাত্র মাত্র অনলি ওয়ান ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগা লটারি, কালকে ডিম পারবো ইনশাল্লাহ।
আল্লাহ জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, শিওর দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র অনলি ওয়ান পঁয়ত্রিশশো টাকা, ফিক্স পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার দশ হাজার টাকার মাল মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম এক রেট বাড়া রেট, কোনো হানকি মানকি চলবো না, কোনো কথাই চলবো না, যার পছন্দ হবে সেই নিব।
হ্যাঁ হ্যাঁ, শিওর প্রাইস ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো কথাও চলবো না ইনশাল্লাহ। ওকে ভাই। কি ভাই হাতে কি?
ও
হ্যাঁ সারান সারান ভাই খাজা আজকে বুঝলাম না, স্প্যানিশ নাকি ভাই?
ওই আজকে হ্যাঁ আল্লাহ
মাশাআল্লাহ, এই দেখেন, বুঝলাম না ভাই, স্প্যানিশের মজা পাইলেছেন নাকি ভাই? না স্প্যানিশ পাইলে বেটার আপনারা ছাড়ে না ভাই। ও বাইরে কি হবে, পাগলা গোড়া খেপেছে ভাই বাইরে, ও বাইরে ভাই, ভাই কি করো না করো, হ্যাঁ
কি এটা ভাই, দুবাক্কা দুবাক্কা কাবাক্কাও
আচ্ছা কি কর না করো আমি নিজে বুঝতেছি না ভাই, কেমনে কি এটা?
ইংলিশ ইংলিশ চলছে গাড়ি যাত্রা বাড়ি টাকা পড়া ইভেন্ট পাঠাই দিমু আজকে আট হাজার টাকার মাল হাফ রেট হাফ দামে আজকের জন্য, আজকের ভিডিওর জন্য আপনারা পাচ্ছেন মাত্র অনলি ওয়ান বিয়াল্লিশশো টাকা, একদম হাফ দামে হাফ রেট, মাত্র বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কেমনে কি ভাই এটা? আচ্ছা কত রাখবেন ভাই এটা? হ্যাঁ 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 একদম। কি কর না কর ভাই, দিয়ে দিবেন মাত্র কত ভাই? সদস্য এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বিয়াল্লিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলি ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরের ভাই। নটটার দামই আছে বিয়াল্লিশশো টাকা আমি মনে করি নাকি ভাই?
হ্যাঁ মাঝে ডিম আছে ইনশাল্লাহ, আল্লাহ সহায় হলে ডিম বাচ্চা ভরপুর।
ও বাইরে ভাই, ও বাইরে ভাই, ভাই ভাই একটু মাদিরে আতলন তো ভাই, মাদিরে আতল নরে ডাকতে একটু একা দেয় ভাই, মাদিরা ডিম পারবো লাগে নরে কুরকুরি করতেছে মনে হয় বারবার।
রবিন ভাইয়ের কবুতর।
দর্শক দেখেন, এই যে দেখেন, উম আজকে মনে হয় আর ছাড়বো না রে ভাই।
আল্লাহ রে আল্লাহ, কার ভাগ্যে জানি আছে রে, একদম বিয়াল্লিশশো।
একদম কত ভাই? সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বিয়াল্লিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ এই কবুতর নিতে পারবো।
কার ভাগ্যে জানি আছে গো এই হীরা মুক্তি।
দর্শক দেখেন মাশাআল্লাহ, ও ভাই রে ভাই মাশাআল্লাহ। রবিন ভাই
এ হাত কালেকশন আজকে মেয়েদের কালেকশন
হ্যাঁ ও বাহ, আচ্ছা ভাই একটু বাচ্চাটা দেন তো, গুলমুল করে এভাবে ঘুরে
মাত্র একটু আগে আইছিল তো, খাওয়াই খাওয়াইতে
দুইটা বাচ্চা একটু দেন ভাই। এটা আমরা রিলস ছাড়ছিলাম ফেসবুক পেজে নাকি ভাই?
হ্যাঁ যাচ্ছিলাম না হারে হারে
হ্যাঁ হ্যাঁ ছাড়ছিলাম, হ্যাঁ দেন এটা উপরে দেন ভাই
হাত কালেকশন ভাই, বিশ্বাস করে রান্না করেন, ডিম বাচ্চা দেখলাম আমার মাথা নষ্ট।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ এটা যত দাম হোক যত কিছু।
যেমনি হোক আমি নিয়ম আমার দর্শকের জন্য।
আচ্ছা ভাই জোড়াটা দেন ভাই। যারা প্রবাসী ভাই তারা আছেন, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আপনারা ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা একটা বাচ্চা পেয়ার, সাথে আছে রানিং পেয়ারটা চলে আসছে, আমরা একটু রানিং পেয়ারটা হাতে দেখাই দিব। এই দেখেন রানিং পেয়ার গিয়ার দেখেন, লাল দেখেন, সিলভার কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা।
সিলভার কালার, আমি সিলভার, আমার সিলভার না কিন্তু, হ্যাঁ কালার সিলভার, চমলক্ষ কালার
এটা কিন্তু ভাই একটা কথা বলে দেই, যারা বারো মাসে তেরো জোড়া বাচ্চা করতে চান,
না হইতে পারে, ওটা না হইতে পারে, তুমি আবার কেমনে কও ভাই?
না না ভাই এইসব গিরিবাজ কবুতর ভাই বাচ্চা দলে উস্তাদ ভাই,
আল্লাহ আল্লাহ সহায় হইতে হইব, পরে আবার আম্মু নামে বদনাম শুরু করে দিব।
এটা তো অবশ্যই। তাহলে কেমনি কি এই জোড়াটা ভাই? আচ্ছা এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা একদম বারোশো।
এটা একদম বারোশো টাকা, একদম ফিক্স বারোশো।
কোনো হানকি বানকি কোনো করস মরস কোনো কথা হবে না ভাই।
না না আজকে অনেক কষ্ট করে লইছি, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
এই কবুতর লইতে অনেক কষ্ট হয়েছে। একটা রিলস একটা রিলস আছে কালকে, আগামীকাল পাঁচটা ছাড়বো। এই কবুতর লওয়ার লাগে মারামারি মারামারি কারাগারি কবে দিমু না এই এই আর সব।
মারামারি কারাগারি সবাই দেখবেন। এই দেন দেন না রবিন ভাই কারাগারি করে লইছি, একদম বারোশো টাকা।
আর তাহলে আজকে মাত্র কত রাখবেন ভাই? দিয়ে দিছি ভাই।
এটা দিয়েছি।
ওকে রবিন ভাই, বাচ্চা শুধু এই বাচ্চা কি কর না কোন ভাই,
এই বাচ্চা বেশি আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে খাই নিজে খাওয়াই তুইব।
নিজে খাবার নিজে খাওয়াই দেবো।
হ্যাঁ
আচ্ছা এটা লাগে বাপ মা কই ভাই? বাপ মা ঠামাই রাখছেন নাকি ভাই?
থামাই রাখি ভাই,
মানে কুমিল্লার বাসা, ওটা কুমিল্লার বাসা ঠামাই রাখছে, মানে ঠামাই রাখছে মানে বোঝান, ধরেন আপনি কিছু গুছা গুছাই একটা আলমারিতে রাখছেন না, আমরা কই কি ঠামাই লাগছো নাকি কাপড়টা, এটারে কয়।
থামায় থামায় রাখছে, লুকিয়ে রাখছি। অনেকে কিন্তু অনেক কিছু মাইন্ড করতে পারে, মানে যারা কুমিল্লার বাসা তারা বুঝবো, কুমিল্লার লোক।
না না মাইন্ড করে না ভাই, এটা আমার কুমিল্লার বাসা ভাই। হ্যাঁ এটা খুব ভালো একটা কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মা বাবার ভালোবাসা পাইয়া বাচ্চারা খুব অস্থির আছে অলরেডি এখন ইনশাআল্লাহ। এই যে চুমাচুমি শুরু করে।
বাচ্চা কিন্তু ইয়া করে কি রে কয়, এই যে মাটির পায়ে ডিম আছে, বাচ্চা যখন মারে এই হ্যাঁ
আচ্ছা তোর গায়ে তো দেন বাচ্চারা একটু আলাদা করেন, আর এই নটটা কি সরা দেন না, নটটা সরা দেন, দর্শকদের দেয়াই দেবো তো ভাই। তো কেমনি কি ভাই, কেমনি কি ভাই?
হুম একদম কোনো নামা নেবে নাই।
আচ্ছা রো এ ভালো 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 ভালো।
মার পায়ে ডিম আছে, এই যে।
আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি না করলে একদম বাইশশো টাকা।
বাচ্চা সবাই একদম পঁচিশশো। কোনো ভালোবাসার কোনো ভালোবাসার মানুষের যদি ধরেন আপনার তো অনেকে ভালোবাসে ভাই অনলাইন জগতে, আপনার একদম কত?
ওই তিনশো টাকা সম্মান করেছি, বাইশশো টাকা বাচ্চা সহকারে।
কোনো কথা হবে না। আবার ডিম পারবো কদিন পরে ভাই?
এই যে মাটির ডিম আছে, এই যে নটা শয়তান হালায়, এই আমার পর মাথা এই ডিম, এই ডিম, এই ডিম, এই ডিম।
এই তো ভাই ভাই নটা হরাই দেন, নটা হারাম দাদা মারতে আছে ভাই, ডিমে বলছে না? আচ্ছা ঠিক আছে দেন ভাই। তাহলে এমনও খাওয়ায় মা তো ভালো হয় ভাই।
মায় ভালো আছে, মায় অক্ষণ খাওয়ায়, আদর করে, হ্যাঁ আদর করে। এটাই শয়তান, এটাই শয়তান, আমার পরে খালি মারে, মায়েরও মারে, বাপেরও মারে, সন্তান মারে, সব মারে।
হ্যাঁ আরাম দাদা না ভাই? বাচ্চাটা সুযোগ করে দেন ভাই, বাচ্চাটার মনে হয় কামড় দিছে না? হ্যাঁ আচ্ছা খাওয়া মনে তো করে নাকি ভাই?
এটা ওই ওই যে খাইতে চায় দেখছেন, ওই যে আর খাওয়াইবো না বাচ্চা।
আর তাহলে একদম কত ভাই দিয়ে দিস ভাই?
একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা। এটা আমারও মারে, এত শয়তান শয়তান এটা দেয়, এটা দেখছেন।
আচ্ছা হারাম দাদারা টিয়া দিয়ে কিনে আনছে তোর আঙুরে কামড়াস নাকি ভাই?
হ্যাঁ এটা নিয়ে আমি অক্ষণ পরে কই বাচ্চারা আলাদা খাওয়াই দেবো।
আচ্ছা আচ্ছা ওই ভাই রানিং পেয়ারটা একটু লাড়া দেন তো, রানিং পেয়ারটা।
হ্যাঁ আমি আনার পরে অক্ষণ মারে দিই, ঠিক আছে।
আচ্ছা বাচ্চাগুলো আমরা একটু আলাদা এনে এনে রাখেন ভাই, জুড়িটার উপর রাখেন বাচ্চাটি,
আমি আনার পর আর খাওয়াইও না, ইয়া করে নাই, আমি খাওয়াইছি।
এনে এনে রাখেন। এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, শার্টিং কবুতরের বেবি। এই হলো বেবি, আর এটা হলো বাবা, এটা হলো মা।
ওই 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 আমার বাচ্চা দিকে তাকায়, আমার মায়াও লাগে।
এই যে দেখেন এটা হলো রানিং পেয়ার, মাদের ডিম ডিম আছে, আবার হলো বাচ্চা।
মাটির পায়ে ডিম আছে, বাচ্চা একদম বাইশশো টাকা
শুধুমাত্র বাইশশো টাকার বিনিময়ে আপনি এরকম কবুতর সুন্দর সুন্দর ভালোবাসার কবুতরগুলো আজকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনশো পাই যাবেন না আল্লাহর রহমতে।
আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি দর্শক আপনাদের, যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে কবুতরগুলো এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে তো দেখুন ভাই,
ওই ডিম বাচ্চা খাওয়ার লাগে যারা খোঁজে না কম দামি কবুতর, হুম বাচ্চা সহ একটা নিয়ে কবুতর উড়াই তো পারবো।
এই যে ডিম বাচ্চা শোনা ভাই, একটা বাচ্চা আছে না ভাই? মাশাআল্লাহ একটা বাচ্চা আছে। আচ্ছা কেমনি কি এই জোড়াটা ভাই?
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাই তার বাচ্চা শোনেন দাম পড়বে একদম এক নয়শো টাকা।
আমি চার একশো টাকা সম্মান, নয়শো টাকা দেশি নয়শো টাকা বাচ্চা সহকারে।
দিয়ে দিছি ভাই। ওকে দশ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একটা বাচ্চা সহ দাম পড়বে একদম নয়শো টাকা। এটা নর, মাদি।
যারা নতুন পালবে তারা এই কবুতর নিয়ে ডিম বাচ্চা খাইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ভাই। রবিন ভাই কি দেয় হুমায়ুন ভাই?
শুনলি বেশি শুনলি শুনলি গিয়া শুনলি বাচ্চা সহ বাপ মা সহ।
শুনলি মানে কি ভাই? গেছিল কি বাচ্চা সহ? মাশাআল্লাহ আজকে শুধু উল্টা পাল্টা ভালোবাসা ভাই, আজকে হবে খালি
হ্যাঁ আমি বলছি না বাচ্চা দেখলি আমার মাথা নষ্ট।
মানে বাচ্চার কালেকশনটা আপনি সবসময় বেশি করতে চান না ভাই?
হ্যাঁ কারণ আমি তো মনে করেন ডিম বাচ্চা জ্ঞান দিতে পারি না কাউরে, কারণ এটা আমার খামারের কবুতর না বা আমার দোকানের কবুতর না, বিভিন্ন হাট থেকে আনি, বিভিন্ন খামার থেকে কিনি।
মানে হ্যাঁ আচ্ছা
তো আমি চেষ্টা করি মনে করেন যদি বাচ্চা উঠে থাকলে কাস্টমার একটু আগ্রহ হয়, তা আমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার লাগে না, তা দেখে দিতে পারে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
কারণ আমি সবসময় করি ডিম বাচ্চার মালিক আল্লাহ, ডিম বাচ্চার মালিক আল্লাহ।
আচ্ছা লাল গিয়ারের ভাই,
হ্যাঁ নটটা দেখেন আপনারা দেখাই।
ওনার গিয়ারটা দেবো নাকি ভাই?
হুম
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি ভাই না ভাই?
হুম হুম হুম
আচ্ছা কেমনে কি সোনামণি সহ ভাই?
কোনো দামাদামি নাই, একদম বাইশশো টাকা চাইতাম বলে আমার দর্শকের কাছে টাকা পয়সা নাই গেল, সবার বাজেট কম, ঠিক আছে, একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চাটি সামনে এনে দেন বাচ্চাটি। হ্যাঁ এদিকে আঙ্গুল দিক ফিরে দেন ভাই।
আট গ্যাস ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আট ডিগেস মানে কি ভাই? মাত্র ষোলোশো টাকা। দুইটা বাচ্চা সহ যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা।
আচ্ছা যান, আর একদম বললে কোনো কথাবার্তা না রবিন ভাইয়ের কাছে।
হ্যাঁ পনেরোশো টাকা শিওর নাকি ভাই?
আরেকশো টাকা স্যার, মাত্র পনেরোশো টাকা, বাইশশো পঁচিশ টাকা মাল মাত্র পনেরোশো টাকা।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দাম পড়বে একদম।
নিট টেনশনে কোন টেনশন আছে?
হ্যাঁ ভাই, না না কোনো টেনশন নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
টাকা পাঠাইবো কবুতরে বাড়ি বাড়ি যাবো গা, মাত্র পনেরোশো টাকা দিলাম ভাই আমার দর্শকের ষোলো ডিসেম্বর উপলক্ষে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
শুধুমাত্র কত ভাই? কি কর না কোন ভাই, কেমনে কি ভাই? হ্যাঁ কাপাই দিছেন, কাপাইয়া
কাপায়ের চেষ্টা চেষ্টা করি কিন্তু পারি না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই? ষোলোশো টাকা, দুইটা বাচ্চা সহ।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা দুটা বাচ্চা সহকারে।
আবার কি কর্মকাম চলতেছে ভাই ডিম বাচ্চার লেগা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। যদি কোনো ভাবে ভালো লাগে অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ।
কমেন্টে জানাবেন সবাই কেমন হয়েছে ভিডিওটা।
ওকে ভাই, আমরা এখন কি দেখাবো ভাই?
অনেকদিন পরে পাইছি অ্যালমন্ড।
অ্যালমন্ড কি মুখী
হ্যাঁ রবিন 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 এই বীজ এখন এখন সচরাচর পাওয়া যায় না।
রবিট কি কর না কোন ভাই, কেমনে কি?
হ্যাঁ হ্যাঁ এখন একের মাল, একের মাল, একশো একশো।
একের মাল কে না খায় ভাই?
হ্যাঁ
একের মাল কে খায়?
আমি খাই
একের মাল বেঁকে খায় নাকি ভাই?
একের মাল ব্যাকে পায় না।
আচ্ছা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, আমরা একটা প্যাকেজের মাধ্যমে আপনাদের আজকে ভালোবাসাটা উপহার দিব নাকি ভাই?
হুম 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 হুম
ফুল জেট নাকি ভাই? এই যে এখানে আছে কো অ্যালমন্ড মুখী কবুতর, যারা নতুন খামার করবেন তারা শুরু করতে পারেন।
এটা একশো জনের ভিতরে আপনার পাঁচ দশ জনের কাছে পাইবেন। আর এই এক জোড়া যদি নিয়ে যদি কেউ হতাশ হয়, কি আটকেছে
আটকাইছে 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 আটকাইছে, ঠ্যাং আটকাইছে ভাই পা বসে।
পাবো আটকেছে,
কেমনি কি ভাই এটা?
এটা একদম বাইশশো টাকা।
হ্যাঁ
দামাদামি না করলে একশো টাকা সম্মান একুশশো টাকা, আর একশো টাকা সম্মান দুই হাজার টাকা, ফিক্স দুই হাজার টাকা।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস. ওকে তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম উনিশশো টাকা।
আর যার আড়াইশো টাকা সম্মান করে দিলাম, উনি আড়াইশো টাকা সম্মান করে দিলাম।
তাহলে পুরো রোস্টের মতো লাগে মুরগির ভাই।
হ্যাঁ আঠারো টাকা, এটা হলো অরিজিনাল অ্যালমন্ড মুখী, একদম আঠারোশো টাকা করে।
হ্যাঁ একদম কত ভাই? দিয়ে দিছি ভাই।
এই যে আরো আছে আপনাদের কই শোনেন, একটা নিয়ে যদি কেউ হতাশ হয়, তারপরে এই যে আরো আছে
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি। এটা হলো ক্রিমবার, এটা হলো ক্রিমবার মুখী কবুতর, এটা হলো কো অ্যালমন্ড মুখী কবুতর।
ক্রিম,
এক জোড়া দেখানোর পর আমরা এক জোড়া অলরেডি চলে আসছে আবার ডিসপ্লেতে।
হুম এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
এই জোড়াটা কত ভাই? এটা এই পেয়ারটা আঠারোশো টাকা।
কেউ দাম
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন এটাও পড়বে আঠারোশো টাকা মাসাল্লাহ।
এরপর যদি এটাও যদি কেউ নিয়ে যায় আমার দর্শকরা, এরপরও আরেকটা আছে।
দেখেন হ্যাঁ আচ্ছা আরো একটা আছে, হ্যাঁ হতাশ নাই, দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা আরেক পেয়ার ইনশাল্লাহ আমাদের স্টকে রয়ে গেছে।
হ্যাঁ কেউ হতাশ নাই, দয়া করে কেউ হতাশ হবেন না, সবাই এক জোড়া এক জোড়া করে পাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে এক জোড়া শেষ, আবার এখন আরেক জোড়া নাকি ভাই?
আরেক জোড়া, হ্যাঁ
মাশাল্লাহ। এই জোড়াটা কেমনি কি ভাই?
আঠারোশো টাকা করে।
এটা আঠারোশো।
হ্যাঁ তিন জোড়া, তিন আঠারোশো কত?
মোট তিন জোড়া দেখালাম আমরা।
পাঁচচল্লিশশো আর নয়শো কত হয়?
চুয়ান্নশো, চুয়ান্নশো কত হয় একদম?
চুয়ান্নশো টাকা।
হ্যাঁ কত রাখবেন?
আর তিন জোড়া এক লগে নিলে পাঁচ হাজার টাকা।
শিওর
হ্যাঁ, তিন জোড়া এক লগে সবাই সব সিরিয়ালে দেখা দাও।
দিয়ে দিবেন ভাই? এক জোড়া,
হ্যাঁ, এই এক জোড়া,
দুই জোড়া,
দুই জোড়া, এই তিন জোড়া।
তিন জোড়া,
তিন জোড়া যদি আমার বন্ধু বান্ধব ভাই বোনেদের ভালোবাসার লোক, প্রবাসী লোক এক লোকের নিয়ে লেগে লাগে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ Sure Okay.
Sure sure sure.
কি ভাই এত বড় কি কবুতর এটা ভাই?
Boulder boulder.
Boulder বিদেশি রিং এর নাকি ভাই?
হ্যাঁ, রিং মিং দিকে কি আমি খালি বেচুম, বিদেশ দিয়ে কি আমি কি ডলার লমু?
হ্যাঁ কি কন ভাই? হ্যাঁ
আমি লমু টাকা, বাংলাদেশের টাকা, নেহি রুপিয়া নেহি ডলার, বাংলাদেশি টাকা চাই।
আচ্ছা বাহ, কেমনি কি ভাই এটা?
ব্যবসা তো পাঁচ ছয় হাজার বেতন চায়, ঠিক আছে?
আচ্ছা
দাম পেলে তার কাস্টমার তো নিবো না, আর বেটার টাকা আছে কিনা সে চিন্তা করতে আমার।
বেটার কাছে টেয়া আছে মিয়া, তো টেয়া। আচ্ছা কত রাখবেন এটা?
যান পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা সমান তিন হাজার, আর পঁচিশশো টাকা, আর পাঁচশো ছাড় দিলাম, আর একশো ছাড় দিলাম, আর একশো ছাড়লাম, আর একশো ছাড় দিলাম, বাইশশো ফিক্স বাইশশো টাকা।
একদম কত লিবে ভাই? তিন হাজার লিবে ভাই? তাহলে পঁচিশশো টাকা লিবে বেচবেন, চব্বিশশো টাকা বেচবেন, তেইশশো বেচবেন, তাহলে কত? বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে দেবেন ভাই। এটা কি ভাই শৌকিং নাকি না কিং ভাই? বিশাল বড় সাইজের ভাইরের তো ডিম
হ্যাঁ ভাই, কথায় কথায় তো অনেক সময় দাম না কিনা নামে বসে যান তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা।
মানে হুজুক হিরা বলে শুনলে মন থাকে না কোনো কোন দাম কিনছি, এটা বাবা বলছিল কিনছিলাম বাইশশো, আর একশো টাকা লাভ দিতে হবে তেইশশো টাকা, একদম তেইশশো টাকা।
হ্যাঁ মোটামুটি একটা শোলে বাবাই পড়ছিল না ভাই? একদম তেইশশো টাকা না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। যাদের লাগবে তা নেবেন। আসলে কথা কাজের সময় অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়, আমরা এত আমরা এত তাড়নায় থাকি, ভালোবাসায় থাকি নাকি ভাই?
হ্যাঁ, কোন সময় আমার দর্শককে দিয়ে দেবো একদম তেইশশো টাকা।
আচ্ছা একদম কত মাত্র ভাই? Sure price.
হ্যাঁ, ও শকিং একদম তেইশশো টাকা, বুলডা শকিং।
ওকে ঠিক আছে দর্শক, দেখেন মাশাআল্লাহ ডাক দেখেন কতটা অ্যাক্টিভ মাদি, এই যে নর নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ মারহাবা। কি ভাই
দেখলি মনে হয় খালি আগেরটা আগেরটা কোকা লাল কি দেখেন না সেই কালার।
এটা কি কবুতর ভাই? কি
আমি যদি কৌতে পারতাম এটা রাখতাম,
হ্যাঁ ভাই ডাকেনি ভাই?
ডাকে নি দেখবেন
হ্যাঁ জমাই লাইছে ভাই, জমাই লাইছে।
মাটিও ডাকে, নর্মালি তোমার ডাকে।
কত ভাই কাকাটা?
এটা একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো। এই সারাদিন ভাই কাকা ডাকে,
হ্যাঁ, এটা সারাদিন ডাকে, পুরো পুরো এলাকা গরম হয়ে যায়।
মানে যারা বাড়িঘর মাথার উপরে রাখতেছেন কবুতরের ডাক দিয়া,
আসে না, একসাথে সম্মান করি, সম্মান মনে না করলে আমার ভালো লাগে না।
তাহলে কত ভাই?
একদম সতেরোশো টাকা, আর একদম সতেরোশো, চার ষোলোশো টাকা জান দিলাম।
আরে একদম কত লেগেছেন এটা কোন ভাই? শিওর গরম করে দিচ্ছি নাকি মাথা ভাই?
পুরা গরম, মাথা পুরা গরম।
ইনশাআল্লাহ যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশে যে কোনো ছিল কবুতর ডেলিভারি অরিজিনাল ককা কবুতর ডাক দেখে নিবেন।
আর যারা এই ভিডিওটা যে যেখানে দেখেছেন সবাই কমেন্টে জানাবেন, আর আমাদের হাদি ভাইয়ের জন্য সবাই মন খুলে দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে আমাদের মাঝে ফিরে আনে।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুব ভালো মানুষ একটা।
সে খুব ভালো মানুষ, সবার কাছে অনুরোধ করলাম হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আর কমেন্টসে অবশ্যই আমি লেখা যাবেন যারা যারা হাদি ভাইকে ভালোবাসে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই কত রাখবেন? ওকে
একদম ষোলোশো, কোনো কথা হবে না, ষোলোশো টাকা।
কোনো কথা নাই না ইনশাআল্লাহ। ভাই কি বার করতেছেন ভাই?
চিলা
ভাই এই গঞ্জিটা কোন থেকে কিনছেন ভাই? টি শার্টটা
আরো আছে সামনে, আরো ষোলো ষোলো গেঞ্জি পরুন।
কি চমক দেন ভাই এটি ভাই।
ভাই কাস্টমার কিছু মাঝে মধ্যে গিফট টিফট করতে পারেন না ভাই, ভাই বেড়াতার ভাই অনেকে কয় যে রবিন ভাই চাইলে আমগোর কিছু গিফট করতে পারে।
আমি কি আপনি গিফটটা করবো? আমি গরিব মানুষ, আমার অনেক গিফট দেয়
বাড়িটা দেবো নাকি সাতটা টালকি দিয়ে ভাই।
ওই তো আমার বাপের আমার।
আল্লাহ। তবে এটা কি কবুতর ভাই?
আল্লাহ
জুপ্পা মজাওয়ালা ভাই।
জুপা মোজা দেন পাগলা, রিং টুং দিয়া লাভ নাই।
হ্যাঁ, আবার পায়ে রিংও আছে ভাই। ভালোবাসার আরেক নাম ডিম, ডিম বাচ্চা ভরপুর।
আরেকরকম রবিন ভাই, চিলা ভাই, রবিন ভাইয়ের কবুতর এই চিলা দিয়ে আমি বাইরে লেছিলাম একদিন, একদম বারোশো টাকা।
আজকে এই এই কবুতরে কেমনি কি ভাই? আরে ভাই রে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার ছিলা যখন ওই যে মামার কাছে ছিল।
হুম হ্যাঁ দেখছেন না, একদম বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, কত একদম আজকে ভাই এটা? মাত্র বারোশো টাকা। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন তো তারা ভাই একটু চোখটা ধরে দেখাই দেন ভাই।
তারাই নেবেন।
ভালোবাসার মানুষ আসলে বুঝতেছে না যে আমরা কি দেখাইতেছি ভাই।
পুরোই লাইনের কবুতর।
এরকম তো ওই ভাই কিন্তু সাইরা ফেলছে না ভাই, বড় ভাই?
হুম হুম না না সাড়ে বারো নেই, এই যে দৌড় দিব তো কাম করে দৌড় দিব মিয়া, এটি এটি কি দইরা এটি রাখতে পারবো এটি?
ও কাম কাম করে দিছে। চোখটা দেখেন, জাস্ট লুক এট মি ভাই। একটু ধরে রান ভাই, হাতে ধরে রান। দর্শকরা আমি একটু ভালো করে দেয়, আর দর্শকরা আমার মন ভরে দেও।
হ্যাঁ একেবারে এত টাকা কিনবো, চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা এটা নটটা,
হ্যাঁ, এটা কি এটা নর না মাদি? নর না মাদি এটা মাদিরা দেন ভাই। মাশাআল্লাহ দর্শক, আমরা দুটো কবুতর আপনাদের সুবিধার জন্য ইনশাআল্লাহ ধরে দেখাই দিলাম। আর আপনাদের হ্যাঁ
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কবুতর আমার তো মাত্র কিনেছে বারোশো টাকা, দেখে দুটো নেবো না চমলক্ষ, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
স্যার দেন ভাই, অনলি মাত্র বারোশো টাকা এই কবুতর নাকি ভাই? ওকে ঠিক আছে। আমরা কি দাম ভাই? ভিডিওটা একটু সুন্দর করে দিলে আতলন ভাই, আতলন ধরুন এক লাখ আতলন ভাই।
একটা লঞ্চ মানে অনেক স্বাস্থ্য ভালো,
কি কর না কোন ভাই, আমরা তো মোটা নাকি?
আমার তো মোটা বেশি আর আমাদের চমলক্ষ বেশি।
আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ দর্শক, এক জোড়া বিউটি কবুতর অনেকদিন পরে আমরা চলে আসলাম নিয়ে নাকি ভাই?
হ্যাঁ ব্যস্ত তো চেষ্টা করছিল দুই হাজার বাইশশো, কিন্তু কাস্টমার তো আমি খুঁজেই পেতেছি না, অন্য কাস্টমার এটা কি পালা পালা চাই দিছে নি?
কেমনি কি ভাই এটা? আচ্ছা, আরে না ভাই, কোন কি এত সহজে কবুতর পালা ভাই?
হ্যাঁ
মানুষের জীবন যতক্ষণ আছে, আমরা একটা কথা বলুন ভাই।
যে একবার কবুতর পালে এটা লোক কি কয়
হ্যাঁ, কত মানুষের মার চাল চুরি করে, আটা চুরি করে, টেয়া চুরি কবুতর পালছে ভাই।
জীবনে কবুতর ছাড়তে পারবো না, মনে হয়তো বা সীমিত
এটা পারবো না, কেউ পারবো না ভাই। আমি বলি সিগারেট নেশা ছাড়তে পারবো, বাবার নেশা ছাড়তে, বড় বড় নেশা ছাড়তে পারবো, কবুতর ভাই।
সব কিছু, কিন্তু কবুতরই ছাড়তে পারবো না। আপনি মনে করেন ধরেন মনে করেন হয়তো বা সীমিত কারণে গ্যাপ দেয় আবার পালে।
হ্যাঁ না না, আসলে ধরে না গ্যাপ দিছে বলছেন, এক বাজার দিয়ে যাইতাছে, নাকি বাজারে দেখে যায় কবুতর গুলা, এই যে ঢুকলো, এই যে আধা ঘন্টা।
হ্যাঁ ঠিক আছে, একটা কবুতর দেখি এই আবার শুরু করলো। এই যে সোহেল ভাই প্রায় তিন চার চার পাঁচ বছর পর আবারও কবুতর কিনতে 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 এখন একশো জোড়া করে লেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, কত এই জোড়া ভাই?
এটা একদম কোনো দামাদামি নেই।
সব বাদ দিয়ে করবে, ভালোবাসা মানুষের লেগে একটু সারমা দিয়ে।
হ্যাঁ সবার লেগে সবার লেগে হাজি ভাইয়ের উপলক্ষে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
কত ভাই একদম? শুধু সতেরোশো টাকা, শিওর
যান হ্যাঁ লাগে আরো টাকা দিলাম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র। ভাই কি দিলেন এটা?
হলুদ হলুদ ডেনিশ বা লাল গিয়ারের হলুদ ডেনিশ,
হলুদ, লালও আছে হলুদ আছে নাকি ভাই?
লাল লাল আর কি আছে
আচ্ছা, এই হলুদের কেমনি কি ভাই ডেনিশ?
ডেনিশটা একদম কি কোনো দামাদামি করবো না, পঁচিশশো বাইশশো টাকা না, একদম সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম সতেরোশো।
হ্যাঁ আমার আপু লেগা ওই মিষ্টি মুষ্টি খাওয়ানোর লেগে একশো টাকা সম্মান, একদম ষোলোশো টাকা।
হ্যাঁ, তাহলে কত হলো ভাই?
কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, আমার বিরোধী যেটা যে দাম ইনশাল্লাহ ওটাই ফিক্স দাম।
হ্যাঁ সতেরোশো। এই পিয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। টকটক লাল গেলে হলুদ ডেনিশ কবুতর, সাইজটা মাশাআল্লাহ পাকিস্তানি কোয়ালিটি নাকি ভাই?
আর এক কোয়ালিটি হইলে হয়েছে, ওটা নিতে নিলি হয়েছে, টাকা দিয়ে নিলি হয়েছে, একদম ষোলোশো টাকা।
কি কোন না কোন ভাই, একদম কত ভাই? শিওর কি ব্রিডিং করবো নাকি ভাই?
শিউ শিউ শিউ। হ্যাঁ ডিম আছে মাদির পেটে।
আহ নর পাগল হয়ে গেছে ভাই রে, মাশাআল্লাহ।
হুম দেন না আপনি, এইসব কবুতর একের মাল ব্যাকে পায় না।
ওকে ভাই ঠিক আছে ভাই, বেশি উপরে উঠে গেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ কাউকে উড়াই দিচ্ছি, জায়গা কম কম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল লাল দেখিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে খুশির খবর আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই আরেকটা দোকান নিছে ইনশাল্লাহ, আপনাদের পাখির একটা দোকান নিছে, আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন নাকি ভাই?
পাখি পাখি তিন মাস টাইম দিচ্ছে, আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা উদ্বোধন করবো রিসেন্টলি নাকি ভাই?
আর তিন মাস টাইম দিচ্ছে, দোকান ছাড়বো এটা সামনেই
আচ্ছা তিন মাস পরে আমরা পাখির বিশাল বড় একটা পাখির দোকান দেবো ইনশাল্লাহ।
পাখি দোকান দেবো, ওইখানে পাখি মুরগি সব পাইবো।
আচ্ছা আবার কোনো খাবারও পাইবো।
না খাবার টাবার দিব না, শুধু এটা খাওয়া দিলে কি ভাই এক বস্তা খাবার পাঠাই দেন, এবার মা তাইলে বস্তা তাইলে আসতে খাবার, এটাও একদম ষোলোশো টাকা।
আচ্ছা কত রাখুন এটা? ও ভাই এটা কত রাখুন ভাই? একদম ষোলোশো। ষোলো ষোলো বত্রিশ, লাল আর হলুদ একসাথে নিলে কত ভাই?
না না আমার আমার হেডা লগে এটা মিলান গেলে এক লগে কেউ নিব না, আমার কোনো দরকার নেই।
কি কর না কোন ভাই? আচ্ছা আচ্ছা তাহলে
এরপর আমার এটার দাম খুব উল্টা উল্টা, এটা একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো।
আচ্ছা এটা কত রাখুন ভাই? একদম এই পেয়ারটা যদি হ্যাঁ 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 ভাই একশো টাকা সম্মান করবেন না?
যার যেটা পছন্দ হয়। আজ দুজনা নেই, যদি তোমার ভাই বন্ধুরা বসে যদি দুজনা করে নেই, একশো টাকা সম্মান। আর দয়া করে আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবেন না, আর ডেলিভারি চার্জ দিবেন, বিকাশ খরচ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিছি না ভাই?
ইনশাল্লাহ ষোলোশো টাকা।
ওকে ভাই ঠিক আছে। এত কবুতর মানে কোনটা দেবো না কোনটা দেবো এটাই মাথা মুথা ঠিক নেই নাকি ভাই?
কোনটা করুন এটা বুঝেছি না,
আচ্ছা এটা কি কবুতর ভাই যেটা বার করলেন ভাই?
এটা মিলি মিলি শর্ট মিলি নাকি
মিলি রেসা, সুপার মিলি।
সুপার মিলি না,
হ্যাঁ সুপার মিলি,
দেখেন চোখ দেখার নাই মনে আগুন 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 লাগাই চোখের ভিতরে, এই দেন না, এ
মাশাআল্লাহ। হ্যাঁ স্যার তুমি কেমনি আজকে এই জোড়াটা ভাই?
নর্মাদি সেম বা কার্বন কপি।
আচ্ছা দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ।
ওই যেটা আগে দেয় তো মাদি নর,
এটা নর। হ্যাঁ ভাই খাঁচা দেন ভাই। তো এই জোড়াটা কত রাখতেছেন ভাই আমার দশ থেকে ভাই?
এটা একদম কেউ কোনো দামাদামি করবো না, উড়ে এলেন কবুতর, যার পছন্দ হবে সেই নিব।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দয়া করে না কবুতর টবুতর না নিলে অযথা বিরক্ত করে ছবি করার কি পুরো আমার থামবেলা বলে নেবেন না।
আচ্ছা
হ্যাঁ এক লগে কি করে জানেন, এক লগে চার পাঁচ জোড়া ছবি দিব হুদই, দেওয়ার পর যে হয়তো এক জোড়া বিক্রি হয়েছে, হাই হাই রবিন ভাই ওই এক জোড়া লেগে সব দিতাম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কত রাখুন ভাই?
মানে আল্লাহ গজব পড়ে গেছে।
মাথা নষ্ট।
ওই এক জোড়া লেগে কবুতর নিত। আর যদি কই যে ভাই এরকম আমি আপনার একজন যোগাই দিতেছি, আমি তো কবুতর ব্যবসা করি, আমি যোগাই দিছি, কয় না না ভাই উড়েই লাগতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই জোড়াটা কত রাখুন ভাই?
এইটা একদম আঠারো টাকা।
Sure price দিয়ে দিছি ভাই।
Sure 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 একদম।
ভাই এখন আমরা কি দেখাবো ভাই?
খালি ডিম বাচ্চা খাই বড় বড় গ্রিজেল গোলার দামে দিয়ে দিব।
গ্রিজেল, এটা গ্রিজেল, বড় বড় ডিম বাচ্চা মানে গোল্লা দামে দিবেন রেসার।
হ্যাঁ হ্যাঁ রেসার দিম গোলার দামে, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই? একদম ষোলোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে এটা কিন্তু একটা রেসার কবুতর, গোল্লা না ভাই, হয়তো এমনি বলছে বুঝতে পারে না বিষয়টা।
না বুঝতে পারছি গোলা, আমি বলছি গোলা না, কিন্তু আমি বলছি গোলার দামে দিব, গোলার দামে।
হ্যাঁ গোল্লার দামে? আরে আমি আজকে ব্যাক করলে গেছি, মাথা মাথা ঠিক নাই রে ভাই, আবার পায়ের ট্র্যাকও আছে ভাই।
হ্যাঁ গোলার দামে দিলাম, ট্যাক্টর দা বেললাই একদম ষোলোশো টাকা।
আচ্ছা একদম কত ভাই? ষোলোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম ষোলোশো। আমরা ষোলোশো টাকার কবুতর চোখটা ধরে দেখাই দেবো ভাই মাশাআল্লাহ। দর্শক আমরা হ্যাঁ
আবার অনেকে কিন্তু মনে করে কি জানেন যে আমি কম দাম দিতেছি, যেটা দুই নম্বর কবুতর মনে হয়।
হ্যাঁ না ভাই সুন্দর কবুতর ভাই, সুন্দর কবুতর ভাই মাশাআল্লাহ।
না না ইনশাল্লাহ কইতে হবে একের কবুতর।
এটা মাদিটার পায়ে কিন্তু একটা রিং আছে ইনশাল্লাহ, লাল ট্যাগ দেওয়া আছে, আমরা ট্যাগ।
হ্যাঁ, আবার এই যে এইরকম যখন কবুতর বিয়ে দেখবে এমন ট্যাগ টুক দেখে দেখে নেবেন, যাতে আমি ডুপ্লিকেট না করতে দিই।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা কেটে বসে এটা বুঝে যাচ্ছি আমি।
আচ্ছা
এই যে চোখ দেখাইছি, এটা হলো আপনার কি চোখ?
ইনশাল্লাহ।
ডালিম চোখ, ঠিক আছে, একদম ষোলোশো টাকা।
আচ্ছা ছেড়ে দেন ভাই, জোরে ছেড়ে দেন। একদম ষোলোশো ভাই।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা বাংলাদেশে যে কোনো।
আর এটা এটা তার তো আপডেট, ওটা যাই আবার।
হ্যাঁ আবার দিতেছি।
হ্যাঁ, ওটা আরেকটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। দশ এটা মাত্র কত ভাই?
ষোলোশো টাকা।
ওকে নেক্সট থ্রি নাম্বার যে রেসার কবুতরটা আসতেছে ইনশাল্লাহ, দেখেন আপনারা বিশাল বড় সাইজের না ভাই?
এটা হাতি, হাতি, হ্যাঁ হ্যাঁ, অনেক বড়,
মাশাআল্লাহ দেখেন এটাও অনেক সুন্দর বড় সাইজের ভাই। যারা ও বাবা রে বাবা, আচ্ছা
অনেক বড় সাইজ। ওটা কিন্তু কালা কালা ফুটফুটা, এটা কিন্তু কফি ফুটফুটা।
কফি ফুটফুটা কত রঙের কালার জানো গো নাকি ভাই?
হ্যাঁ, কফি ফুটফুটা। হ্যাঁ, কত
আচ্ছা কেমনি ভাই জোড়াটা ভাই?
এটা চোখ গেছে, এটা ইয়ার দেন না, এটা কিন্তু অরিজিনাল রেসার, এটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ রেসার। আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
এটা হাতির এনে পোস্টারিং করতে পারবো, খাইতে পারবো।
আচ্ছা
এটা তো বাইশশো বাইশশো করেছিলাম, বাইশশো পয়সা না, একদম আঠারোশো টাকা যান।
হ্যাঁ একদম আঠারোশো।
আমার টেয়ার দরকার। ষোলো ডিসেম্বর উপলক্ষে মাত্র অরিজিনাল কবুতর আঠারোশো টাকা যান।
তো দশ এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যারা চিনবে তো পুরো বাম্পার ভাই, বাম্পার।
সাইজটা কি দেখছেন? কিং সাইজ কিন্তু, পুরো বাম্পার। এই এই সুযোগে যদি না নিতে পারে আজকে আমি চারশো টাকা কমাই দিলাম।
হ্যাঁ শিওর
হ্যাঁ, বাইশশো টাকা চারশো টাকা খাই দিলাম, মাত্র আঠারোশো টাকা।
ভাই। নরের চোখটা একটু দেয় দেন তো ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা কবুতর চোখগুলো আপনাদের দেখা দিচ্ছি ইনশাআল্লাহ।
অনেক ওজন বাইরে ভাই, কবুতরকে কিং সাইজ, কিং করলেও খারাপ হইব।
মাশাআল্লাহ ভাই সুন্দর করে দেন, একটু সমনিয়া দেন, দর্শকরা দেখুক আমার টাটা ছাড়া আমার ভাই বেড়াতে একটু দেখুক ভাই, কবুতর নিয়ে একটু দেখে নিতে হবে, চোখটা দেখাই দেই। নর্মালি যারা এক দেড়শো কিলো রেস করবেন তারা অনায়াসে রেস করে দেবেন, বাচ্চাদের রেস করে দেবেন, এগুলো চালাও পট করে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চাগুলো ইউজ করে পারবো। হ্যাঁ, এটি থাকবো না, এটি কি থাকে কবুতর?
মাশাআল্লাহ ওকে ছেড়ে দেন। রবীন্দ্র কি জাগা নাকা বার করতেছে নাকি? অপরিচিতা অপরিচিতা।
এটা মাদি।
আচ্ছা ফ্যান্টেল মাদি।
হ্যাঁ, এটা মাদি না নর বুঝে না, ও মনে হয় মাদি, দুটোই মাদি হইব, ঠিক আছে।
আচ্ছা আজকে তুমি এটা একটা ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা নাকি ভাই?
বাঘবার পরীক্ষা কি আমার কথা রুম, এটা দাস কমাই দিব।
হ্যাঁ কত ভাই এটা?
ওই যে ওইটা হলো সাতশো, লাল লাল লেঞ্জা মাদিটা, আর এটা হলো পাঁচশো, বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তাহলে বারোশো,
আর দুইটা এক কিলো লেগে গেলে এক হাজার টাকা লটারি,
উদা এক হাজার। যদি কোনো ব্যবধানের দাম মাত্র এক হাজার না ভাই?
মাত্র এক হাজার টাকা।
শিওর ভাই?
শিওর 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 দিয়ে দিছি।
দিয়ে দিছি ভাই। ও এটা কি ভাই
ধরা খাওয়া কবুতর আমি ধরা খাইছি, আর থেকে না দুটা ন ধরা দিচ্ছি আমাদের।
কিরকম ধরা খাইছেন ভাই? এই প্রথম
এই প্রথম না, অনেক মেয়ে ধরা খাই
ভাই হাটে আসলে আমি একটা কথা বলে দেই ভাই, হাটে না কবুতর আসলে বোঝা যায় না মাঝে মধ্যে।
আরই একটা সমস্যা। হ্যাঁ, এই দেন এটা কইছে মাদি, কিন্তু এটাও নর এটাও নর, একদম ছশো ছশো বারোশো।
হ্যাঁ আচ্ছা কেমনি কি দুটো নর ভাই? হ্যাঁ রে কপাল, ছয়শো ছয়শো বারোশো ব্ল্যাক লিস্ট দুইটা নর পড়ছে না, জোড়া করে দিচ্ছে আপনারা ভাই।
হুম হুম, দুই নর বলছে যদি জোর আমার জোড়া করে দিছে।
আচ্ছা আচ্ছা ওকে, দশ ব্যাপার না, এগুলো মিস্টেক হইতে পারে।
আর দুইটা এক লগে লেগে গেলে একশো টাকা সম্মান, এগারোশো টাকা।
ওকে ভাই কি ও টাকাটা একটু খাসরা আলকি দেন না ভাই।
দেখেন না জিনিস একখান, জিনিস একখান।
হ্যাঁ আজকে খেলা ফাইনাল নাকি ভাই?
ওই যে ওই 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 মাদির মধ্যে যদি একটা নর পাইতাম রে ভাই, ম্যাক্সিমাম আমি মনে করেন পঁচিশশো তিন হাজার টাকা করতাম।
আচ্ছা আজকে বাদ দেন ভালোবাসার কথা, আজকে কেমনি কি?
ভালোবাসা একদম বারোশো টাকা।
একদম বারোশো ভাই।
হ্যাঁ, একদম বারোশো।
মাদির একটু আতলাম তো ভাই, চন্দনের মাদিরা ভাই, চন্দনের মাদিরা,
এই চন্দনের নর এখন সচরাচর পাওয়া যায় না।
এটা মাদি ভাই, মাদিটা মাদির একটু ধরে দেন ভাই।
এটা মাদি মাদি। হ্যাঁ, এখন ওই দেন না, নর নর, ওই দেন, এই দেন, এই দেন, এই
হ্যাঁ হ্যাঁ আই পড়বো নাকি হাতে পড়বো নাকি ভাই? দেই কি করে আছে খেলাটা দেয় আজকে ভাই। না ভয় পাই ভয় পাই ভাই।
না এবার বাসে দেখেন না, এই যে
হ্যাঁ আঙ্গুর থেকে ভয় পাইতেছে, লাইট মাইট আছে না ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন এই মাদিটা কত হাতে যায় মাদিটা, এটা কেমনি কি ভাই?
মাঝে না পুরো জোড়াটাই, জোড়াটা একদম বারোশো টাকা, একদম।
হ্যাঁ একদম বারোশো। আচ্ছা এটা ডিসপ্লেতে দেন, দিয়ে ওটা ধরেন ভাই, ডিসপ্লেতে দেন, আপনি যাবো ডিসপ্লেতে দেন ভাই, ডিসপ্লেতে দেন।
আই ভাই ভাই
দর্শক দেখেন এই যে মাদিটা আমরা ডিসপ্লেতে দিলাম, এখন দেখা যায় নটটা যায় কিনা। এই যে নটটা উপরে গেছে, নট যাই তো কিন্তু আঙ্গুর জ্বালায়।
আপনি সেট করতে পারবো, আই লাগে লাগে ডরায়,
দেখেন এই যে মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাদিটা, এই যে নটটা রবিন ভাইয়ের হাতে।
দেখছেন মাঝি লাগে কি পাগল, মাঝি লাগে পাগল।
হ্যাঁ
আপনি সেট দিতে পারবেন একদম বারোশো টাকা, একদম বারোশো ফিক্স বারোশো টাকা।
আচ্ছা কত এই জোড়াটা? একদম বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম বারোশো টাকা নাকি ভাই?
হুম হুম হুম
মাশাআল্লাহ। সাইজটা কি ভাই, বাম্পার না ভাই?
বাম পাশে যার এই নর এমন নর তো কেউ না কেউ তো আছেই
আচ্ছা ও ভাই এটা কি ভাই বার করেন ভাই, গোল্লা কবুতর।
বলো, যেন অনেক অনেকের মাদি আছে না, লাল মাদি, লাল মাদি আছে, নর দরকার আগে বলেছে
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পরে রয়েছে বাসায়, ময়রা না পয়রা রয়েছে, পয়রা কইছেন না আজকে ভাই মাথা মাথা ঠিক নাই ভাই।
না, মজা করে তো পয়লা গেছি না না, আজকে যেই দাম দিছি সবাই কমে যাবো একদম পাঁচশো টাকা পিস, এক হাজার দুইটা এক হাজার টাকা।
হ্যাঁ কেমনি কি ভাই? দুইটা পাঁচ এক হাজার টাকা। দুইটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। এটাও নর এটাও নর নাকি ভাই?
হম দুটোই নর মাত্র এক হাজার টাকা, যার যেটা পছন্দ নিতে পারবো।
দুইটা গোল্লা নর মাত্র এক হাজার টাকা না ভাই? যাদের মাদি ঘরে আছে তারা এই গোল্লা নরগুলো নিতে পারেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা একটু আপনাদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ কিছু কথাবার্তা বলতে চাই। অনেকে বলেন যে ভাই কবুতর নিচ্ছি, টাকা পাঠাচ্ছি, দিচ্ছি, নিচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি।
দয়া করে এমন করেন না, ঠিক আছে?
আচ্ছা তারপর তারপর
আপনাদের আমি ভালোবাসি, আপনারা যেমন ভালোবাসেন আমিও ভালোবাসি।
আচ্ছা।
দয়া করে মনে করেন আপনারা তো মনে করেন সীমিত কালের জন্য আমাদের কবুতর আটকে তোল, কারণ একটা কবুতর বেশি আমি বিদায় এলাম কয় জোড়া মাত্র বিশ জোড়া, তো আমার ভিউ হয় মনে করেন এক হাজার বা দুই হাজার ভিউ দিতে, তো বিশ দুই হাজার লোক দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাহলে আপনার তো মনে করেন আমার মানে সীমিত কামারে আপনি আমার কবুতর আটকে দেন, আপনি না নিলে সমস্যা নেই, আপনার সাথে সমস্যা আপনার থাকতেই পারে, সাথে সাথে বলে দিবেন, তাহলে মনে করেন ভালো থাকবে।
আচ্ছা। আচ্ছা।
তো আপনার আর কিছু বলার নাই, আমার শুধু একটা জিনিস বলার রইলো, আমাদের হাদি ভাই সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই হাদি ভাই জন্য দোয়া করবেন, খুব ভালো মানুষ, আল্লাহ পাক যাতে সুস্থভাবে আবার বাংলাদেশে ফিরিয়ে দেয়, আল্লাহর কাছে আমরা এই দোয়া করি যাতে হাদি ভাই আমাদের মাঝে আবার ফিরে আসুক।
জি জি বাংলাদেশে ফিরিয়ে আনি আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই কমেন্টে সবাই আমিন লেখা যাবেন যারা যারা হাদি ভাইকে ভালোবাসেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে আল্লাহ হাফেজ।
আর সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।
কবুতর রয়ে গেছে, আমরা একটু মিস্টেক করছিলাম, আমরা এখন এটা ইনশাল্লাহ দেখাই দিব।
পাল্লা পাল্লা করার কবুতর যারা ঘন্টার পর ঘন্টা উড়ে যেতে হয়,
রবিন ভাইয়ের খুবই পছন্দের একটা কবুতর ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। জাস্ট ওয়ান সেকেন্ড, এই দেখেন কি কবুতর এটা ভাই,
যারা ঘন্টার পর ঘন্টা, আপনি দেন আমার দশ কি কবুতর
মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই,
আর স্ট্যান্ডিং না দেখেন
ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাঘের বাচ্চা, এই দেন, এটা একদম না নেবি নাই, পনেরোশো টাকা তো দুশো টাকা সম্মান করে দিলাম, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
ছেড়ে দেন ভাই, কাছে ধরেন। এই জোড়াটা কত রাখুন ভাই? হ্যাঁ একদম কত? একদম তেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম
যারা মনে করেন ঘন্টার পর ঘন্টা কবুতর চান তাদের জন্য এই কবুতরটা আমি মনে করেন নামমাত্র দাম দিলাম, হ্যাঁ নামমাত্র দাম দিলাম, শেষ ভালো যা সব ভালো তা, তাই শেষ সময় আমি এই কবুতরটা আমি দিলাম।
নাম মাত্র দাম দিলাম। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই।